তারা কাশেম পাগলের ভালোবাসে, তারা তো কোনোদিন ওইখানে গাঁজা বিক্রি করা, খাওয়া, আর স্কুল কলেজের পোলাপান, এলাকার যুবক পোলাপান সব ওই কাফেলার ভিতরে ভিড় করতেছে। তাহলে আপনারা তো একটা ব্যবসা শুরু করছেন, যারা ওইখানে কাফেলা করছেন এই বাউন্ডারির ভিতরে, তারা তো ব্যবসা শুরু করছেন। কেন আপনার স্কুল কলেজের পোলাপান এখানে বসে, এত ভিড় ওইখানে কেন? ভিড় থাকার কথা মাজারে ভিড় থাকার কথা হলো আপনার এখানে ফার্নিচার বিক্রি করতেছে এখানে, ঠিক না? এখানে যারা গাঁজা খাওয়ার জন্য আসছেন, ওই পাগল ব্যতীত যারা গাঁজা খাওয়ার জন্য আসছেন, আমার দ্বিতীয়বার এই বাউন্ডারির ভিতরে ঢুকলে সব ফিরে কিন্তু আমরা বাইরে এলাকা ছাড়া করবো। আপত্তি আছে কেন? কারণ প্রশাসনের ঊর্ধ্বে কিন্তু কেউ না, আইনের ঊর্ধ্বে কেউ আছেন? আমরাও না, আপনারাও না। এখানে কাশেম পাগলের ওরস, ওরস হবে, তার এখানে তার সদর একটা মেলা হয়, মেলা হবে। কিন্তু আপনারা কেন এখানে এত পাগল সকালবেলা কালকে রাত্রে ম্যাজিস্ট্রেট এসে উঠিয়ে দিছে, আপনি কেন আবার এখানে বসছেন? এখানে বসার পরে আমরা এখন উঠিয়ে দিছি, কোন পাগলের কাফেলা এখানে থাকবে না, একটাও থাকবে না। কারণ আমরা চাই না যে ওনারা পাঁচ দিনের জন্য আইসে, আইসা আমাদের এই এলাকার পোলাপান, স্কুল কলেজের পোলাপান এই পাঁচ দিন একটু খাইয়ে সুরসুরি উঠিয়ে দিব। আমার দেখবেন যে কারণ পোলাপান আমার আপনার সন্তান এটা খাওয়া শুরু করবো, লেখাপড়া বাদ দিয়ে এটাই খাবেন। এটাকে আমরা চাই? তামসা দেখেন না ভাই, এখানে তামসা দেখলে ক্ষতি হবে আপনার আমার। অতএব এই বাউন্ডারির ভিতরে কেউ ঢুকবেন না। আমরা দশ মিনিট সময় দিছি, দশ মিনিটের মধ্যে এখান থেকে সব পাগল যাবো না। তারা যেখানে যাবে, যেখান থেকে আসছে সেখানে যাবে। এখানে গাঁজা বিক্রি করা, খাওয়া, আমরা দশ মিনিট পর পর এখানে ঢুকবো। এই তাঁবুর ভিতরে কোনো যুবক পোলাপান এই পাগল ছাড়া অন্য কারো দেখলেই আমরা পিড়িয়ে এখান থেকে দাবড়াই দেবো, কেউ আপত্তি করতে পারবেন না। রাজি আছেন সবাই? আমাদের সাথে আপনারা থাকবেন। এখানে অন্য কিছু হবে না। ফার্নিচার বিক্রি করতেছে, ওইখানে মেলা আছে, মেলার সামগ্রী আছে, আকরি, আপনার নাড়ু মোয়া বিক্রি করতেছে, সেখানে যান। ফার্নিচার দেখলে পছন্দ হলে সেখানে যান। শখ করে ভাই যারা আজকে কলকিতে দাম দেবেন, কালকে থেকে অবস্থা খারাপ হবে। দেখবেন আপনি সন্তানও খাইতেছে, যারা এটা খাওয়ার অভ্যাস তারা খাইতেছে, কিন্তু আপনার ছেলে আমার ছেলে আজকে নষ্ট হইতেছে। মাজারে না আইসে, ওরসে না আইসে তারা সব হাজার হাজার পোলাপান এটার ভিতরে ভিড় জমাইতেছে। আমরা এটা করতে দেবো না, আমরা এলাকার লোকজন এটা করতে দেবো না, নাকি বলেন? এখানে গান বাজনা হবে, গান বাজনায় অংশগ্রহণ করেন, সমস্যা নাই, গান বাজনায় অংশগ্রহণ করেন। ঘুরে আপনার ওই ভিতরে কি, ভিতরে কোনো ঘর থাকবে না, কোনো পাগলের এখানে ছাপড়া থাকবে না, পরিষ্কার কথা। কাশেম চাঁদ পাগলের ভালোবাসায় মানে ধরকল কি মানবটা এটা না, তাই কি? তা কিন্তু না। ওদের তারা ভালোবাসতে হলে তার মাজার আসতে হবে, মাজার জিয়ারত করেন, এখানে মেলায় থাকেন, ওইখানে কেউ যাবেন না। আমরা একটু পর পর এখানে ঘুরানি দেবো, কারো পাই নাই সোজা জিগার ডালটা আমরা পিটাবো। রাজি আছেন সবাই? ধন্যবাদ। কেন আমাদের সহায়তা করেন, এই মেলা সহায়তা করেন, আপনারা এই মাজারকে সহায়তা করেন, ঠিক আছে? গান শুনেন, এখানে শিল্পী আছে, গান শুনেন, এই নাটখানার ভিতরে আসেন, গান শুনেন সবাই, ঠিক আছে ভাইরা? ভালো থাকেন, ধন্যবাদ। এই ভিতরে কেউ যাবেন না, যারা আছে তাদের সময় দেওয়া হয়েছে দশ মিনিট, তারা এখানে দশ মিনিট পরে বেরিয়ে যাবে। আমরা আবার পাবো, চাই এখানে কেউ না পাই, তাহলে আমরা নিজেরাই ধরে পুলিশে দিয়ে দেবো। কারণ অযথা কেন আপনাদের কারণে এই বাড়িওয়ালা রুহুল কফিল আক্তার এরা কেন বিপদে পড়বে? তাদের কাছে কোনো কালকে মুসলেখা নিছে, এটা জানেন? যারা থাকলে এদেরকে পুলিশে অ্যারেস্ট করবো, তাহলে এরা কেন বিপদে পড়বে? তাহলে তো আপনারা তো কাশেম করে ভালোবাসেন না, আপনারা বিপদ করে তাদেরকে গ্রেপ্তার করাইলেন, তা হবে কেন?
যারা কাশেম পাগলের ভালোবাসে তার নাতি তার ছেলে পেলেদের পুলিশ ধরবে চায়, তাহলে আপনারা কেন এখানে এই লোকগুলো থাকে?